সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ 22শে মার্চ। আজকের দিনের কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। 1894 সালের 22শে মার্চ অর্থাৎ আজকের দিনেই সূর্যকুমার সেন, যিনি মাস্টারদা সূর্য সেন নামে পরিচিত, তিনি জন্মগ্রহণ করেন। তিনি ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের এক প্রভাবশালী বিপ্লবী ছিলেন। 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানে নেতৃত্ব দেন তিনি। তার সাহসী সংগ্রামের জন্য ব্রিটিশ সরকার তাকে গ্রেফতার করে এবং 1934 সালের 12ই জানুয়ারি ফাঁসি দেন। তিনি আজও আমাদের মনে বীরত্বের উদাহরণ হয়ে আছেন।
পরবর্তী উল্লেখযোগ্য ঘটনাটি হল 1985 সালের 22শে মার্চ, অর্থাৎ আজকের দিনেই বিশ্বের ওজোন স্তর সংরক্ষণের জন্য ভিয়েনা কনভেনশন অনুমোদন হয়। এই চুক্তি ওজোন স্তরের ক্ষতি রোধের আন্তর্জাতিক পদক্ষেপ গ্রহণে আহ্বান জানায়। পরবর্তীতে 1987 সালে মন্ট্রিয়াল প্রোটোকল প্রণীত হয়, যা CFCS ও অন্যান্য ক্ষতিকারক রাসায়নিক ব্যবহার কমানোর জন্য বিভিন্ন দেশকে বাধ্য করে। এর মাধ্যমে বিশ্বব্যাপী ওজোন স্তরের ক্ষতি রোধের গুরুত্বপূর্ণ সাফল্য অর্জিত হয়।
1993 সালে জাতিসংঘ সাধারণ সভা 22শে মার্চকে বিশ্ব জল দিবস হিসাবে ঘোষণা করে, যা জলের গুরুত্ব এবং এর সুরক্ষার প্রতি সচেতনতা তৈরি করার উদ্দেশ্যে নির্ধারিত। এই দিনটি পৃথিবীর জল সংকট মোকাবিলা এবং সঠিক ব্যবহারের প্রতি মানুষকে উৎসাহিত করার জন্য পালন করা হয়।
আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো 2020 সালের 22শে মার্চ, অর্থাৎ আজকের দিনেই COVID-19 মহামারী নিয়ন্ত্রণ রুখতে ভারত সরকার একটি দিনের কারফিউ জারি করেন। এই পদক্ষেপের মাধ্যমে জনগণের চলাচল সীমিত করা হয় এবং সামাজিক দূরত্ব বজায় রাখা সম্ভব হয়। কারফিউয়ের ফলে রাস্তা ছিল শুনশান, যা সংক্রমণ ছড়ানো রোধে সহায়ক ছিল। এটি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থাও ছিল। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।